বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তা বিফল হতে দেওয়া হবে না। দেশের স্বার্থে জাতীয় ঐক্যের ব্যাপারে কোনো ছাড় নয়। বয়স্ক এবং তরুণদের সমন্বয়ে যে দেশ গড়ে উঠবে, ইনশাল্লাহ সেই দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। জুলাই গণঅভ্যুত্থানে অংশ নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আর যারা জীবিত আছেন সবাই আমাদের হৃদয়ের স্থানে থাকবে। পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার রাতে যশোর শহরের একটি অভিজাত হোটেলে সুধী সমাবেশে বক্তৃতাকালে এসব কথা বলেন জামায়াত আমির।
যদি এটা স্বাধীন দেশ হয় তাহলে মর্যাদা নিয়ে ইনশাল্লাহ এই দেশটিকে থাকবে। আমরা সেই স্বাধীনতাটুকু পেয়েছি আমাদের সন্তানদের কারণে। আমরা তাদেরকে স্যালিউট জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তারা আমাদের জাতীয় বীর। দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছে আর যারা জীবিত আছে, আমাদের হৃদয়ে চিরদিন তারা ইনশাআল্লাহ স্থান দখল করে থাকবে, শ্রদ্ধার আসন দখল করে থাকবে। আমরা তাদের রক্তের ঋণ পরিশোধ করতে অঙ্গীকারবদ্ধ। তারা বলেছে সামাজিক সুবিচার কায়েম করতে চায়, বৈষম্য দূর করতে চায়, স্বাধীনভাবে বাঁচতে চায়, সম্মান নিয়ে বাঁচতে চায়। তাদের সকল স্লোগানের সাথে আমরা একমত এবং আমরা এও কমিটমেন্ট দিচ্ছি যে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তরুণদের হাতে তুলে দেব। আমরা যা পেরেছি আল্লাহর উপর ভরসা করে করেছি, এখন আমাদের সন্তানেরা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে পরামর্শ দেব। এইভাবে বয়স্ক এবং তরুণদের কম্বিনেশনে যে দেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ সেই দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই জাতি জেগে উঠেছে, আর ঘুমাবে না ইনশাআল্লাহ। এখন নিজেদের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়বে। সেই অধিকারটা আমরা বলছি যে মহান আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যদি হয়, সমস্ত মানুষ তার অধিকার পাবে। কারণ সব মানুষকে তো সেই এক আল্লাহই তো পয়দা করেছে। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের ভালোবাসা এবং দোয়ার কাঙ্গাল।
ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমরা আগামীর মানবিক বাংলাদেশ চাই, যে বাংলাদেশে মানুষ ইনসাফ পাবে।
আমরা এখন আগামীর বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে মানুষ ইনসাফ পাবে। আর ইনসাফ যদি কায়েম হয়, অধিকার আর কাউকে চাইতে হবে না ইনশাআল্লাহ। যার যার অধিকার তার তার হাতে এবং ঘরে চলে যাবে।
জেলা আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে সুধী সমাবেশে বিশেষ অতিথি ছিলেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে এই কল্যাণের জন্য, ইনসাফের জন্য রাজপথে চিৎকার দিয়েছিল। আসুন, নতুন পরিবর্তিত নতুন বাংলাদেশে নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে আমরা স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন যেন একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে হাজার লক্ষ কোটি মানুষের চোখের পানি আর রক্তের মূল্য আমরা দিতে পারি। রক্ত দিয়ে তারা আমাদেরকে যে ঋণী করে রেখেছেন, যে দায় করেছেন, সেই দায় আমাদের পরিশোধ করতে হবে।
আমরা জাতির কাছে ঋণী হয়ে আছি। কবরে যে মুগ্ধরা শুয়ে আছে, আহতদের চোখের পানি ঘরে বসে চিৎকার করছে, ওরা মুক্ত স্বাধীন বাংলাদেশের এই স্বস্তির স্বাদ কিন্তু পাচ্ছে না। ওদের আত্মা শান্তি পাবে আল্লাহর কাছে, তারাও প্রিয় হবে, আমরাও প্রিয় হব যদি সেই বাংলাদেশকে তাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে পারি।
বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক মোবারক হোসেন, কেন্দ্রীয় মজলিসের সদস্য মাওলানা আজিজুর রহমান। সমাবেশে যশোর আইনজীবী সমিতির সভাপতি আবু মুর্তজা ছোট, আদ্দিন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও আকিজ গ্রুপের চেয়ারম্যান ডাক্তার শেখ মহিউদ্দিন, লেখক গবেষক বেনজিন খান, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুব মুর্শিদ, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, যশোর মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক doctor A S M Ahsan Habib, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মাহফুজুর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন।
আমি যশোরের একটি ক্ষুদ্র মানুষ হয়ে তার কাছে আমার বিনীত প্রার্থনা যে এই বাংলাদেশকে একটি সঠিক রাস্তায় এনে দেওয়ার জন্য।
আমরা আমলে সলেহ করবো। এই আমলে সলেহ কাকে বলে? আমলে সলেহ সেই ভালো কাজ যেটা আল্লাহর জন্য করা হয়। সংক্ষেপে বলছে, বহুত এই জায়গায় হাদিস শরীফের ব্যাখ্যাতে বলছি না, সেই ভালো কাজ যেটা আল্লাহর জন্য করা হয়। এই ভালো কাজ করতে গেলে সমস্যা হলো কি, যখন ভালো কাজ করবেন এবং হকের পরে থাকবেন তখন আপনার সমস্যা হবে, হকের পরে দাঁড়ালেই সমস্যা, তখন আপনাকে সবর করতে হবে।
আমরা এই সংবিধান চেঞ্জ করব, আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার করব এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা হবে। এমন একটা ব্যবস্থা করতে হবে যে এখানে জানোয়ার গেলেও মানুষ হয়ে আসবে। অর্থাৎ রাষ্ট্রের মধ্য থেকে এমন ব্যবস্থা হতে হবে যে এই রাষ্ট্রটা সত্যি সত্যি ইনসাফ প্রতিষ্ঠা হবে।
যে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা ধরে রাখবার জন্যে আমরা যেন নিজেদের মধ্যে যে যে দলই করুক, নিজেদের মধ্যে কামড়াকামড়ি না করি, নিজেদের মধ্যে হানাহানি না করি।
আমি বিশ্বাস করি জামাতে ইসলাম অতীতে যেমন ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে।
Tariqul Islam Tarek, News Zonebd, Jessore.